أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. سلام يا حبيب الله عليكم. مکن سستی نماز پنجگانہ، فويل للمصلين الذين عن صلاتهم يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. صلاة يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلاة يا رسول الله عليكم. سلام يا حبيب الله عليكم. شدہ وشفع جلالت قل هو الله، بفیض والضحیٰ یاسین و طٰہٰ۔ صلاة يا رسول الله عليكم. أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر، ستجدني إن شاء الله من الصابرين.
এই ঈদুল ফিতরত, ঈদুল আজহার আজিয়া খুশির দিন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই ঈদুল আজহার, আজিয়া ঈদুল আজহার ঈদগাহ ময়দানত আইবার সময়, আইবার আগর দিন হক্কান সুন্নত আছে। খুব ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। ঈদর দিন রাত সকালে, একদম সকালে ঘুমত্তুন উডি যাগন কি সুন্নত। মহল্লা মসজিদে ফজরর নামাজ আদায় করা। ফজরর খুব ভোরে ঘুমত্তুন উডিয়েরে ফজরর নামাজ মহল্লার মসজিদত আইয়েরে জামাতের সাথে আদায় গরন, ইয়ান সুন্নত। তারপর হলো মিসওয়াক করা, মিসওয়াক গরন। তারপরে গোসল করা, নিজের উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার গরন। ঈদগাহে ময়দান আসার সময় বড় বড় আওয়াজে তকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যারা ঈদগাহ ময়দানত আইবেন, এই তকবীরগুয়া বড় বড় আওয়াজে ফড়ি ফড়িয়েরে মসজিদত আইবেন, ঈদগাহ ময়দানত আইবেন। এবং ঈদুল আজহার ঈদগাহে আসার সময় হনো কিছু ন হঅন্নান সুন্নত, কিছু ন হাইবা। হয়তো ঈদগাহ ময়দানত আসার সময় কিছু না খাওয়া, হয়তো কিছু ন হাইবা আজিয়া ঈদগাহ ময়দান আইবার সময়। কেল্লাই গরু যেত্তে জবো গরিবা ফইয্যন্ত ন হঅন্নান সুন্নত, জবো গরাই দনর ফরে তইলে হাইত ফারিবা। তারফরে বেশি বেশি আনন্দ উৎফুল্ল প্রকাশ গরন, ইন সুন্নত। আনন্দ প্রকাশ গরন, খুশি প্রকাশ গরন, মনে মনে ফেরেশানি ন রাখন, দুঃখ ন রাখন, ইন অইলদে সুন্নত। সম্মানিত এলাকাবাসী, অনরা যারা আইজো ফইয্যন্ত ঘরে বাইরে থাকিন গই, আইযন গই। তো এই যে আঁরা কুরবানি ফাইলাম, হার মাধ্যমে কুরবানি ফাইলাম?
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ গরের, رب هب لي من الصالحين। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করল, رب هب لي من الصالحين। হযরত আঁরার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে ফরিয়াদ করল এবং আল্লাহর কাছে দোয়া করল, প্রার্থনা করল, رب هب لي من الصالحين। হে আমার প্রতিপালক, হে আমার রব, আমাকে এক সৎ কর্মশীল পুত্র দান করো। সুবহান। আল্লাহর হাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামে, আঁরার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর হাছে দোয়া গরেদ্দে, رب هب لي من الصالحين। হে আমার প্রতিপালক, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, আমাকে একটি নেককার সন্তান দান করো, আমাকে একটি সৎ কর্মশীল একজন কি করো, সন্তান দান করো। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাছে প্রার্থনা করতে করতে একদিন তার আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তখন বললেন, فبشرناه بغلام حليم। فبشرناه بغلام حليم। আল্লাহ তাআলা, তারপর আমি তাকে অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায়ে যে পুত্র দিবো হইয়্যে, فبشرناه بغلام حليم। অতএব, অতঃপর আমি তাকে এক অতি ধৈর্যশীল, অতি ধৈর্যশীল পুত্রর সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। তারপর যেতে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন, পুত্র দান করলেন। তারপর তার বয়স তখন বড় হওয়ার সাথে সাথে, বড় হতে হতে 13 বছর হয়ে গেল। 13 বছর গিয়ে বড় হওয়ার সাথে সাথে নিজের পুত্র যখন চলাফেরা গরিত্তারে, হাঁটাহাঁটি গরিত্তারে, দোয়ানে ফারে যাইত্তারে, বিভিন্ন, এব্বে মানে যেত্তে 12-13 বছর যে হত আরাম, হত সুন্দর লাগের, হত আদর লাগের, হত স্নেহ লাগের। কিন্তু এরপরে তো ফোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে ফোয়া দিয়ে দে হত্তে প্রায় 86 বছর বয়সর মধ্যে, বৃদ্ধাবস্থার মধ্যে আল্লাহ তাআলা উগ্গা ছেলে দান গরেদ্দে, যার নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এই হযরত ইসমাইল আলাইহিস সালামকে বৃদ্ধ অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন। সে ছেলে হত আদর হবে, হত নয়নের মণি হবে, হত কি হবে, আদরের সন্তান হবে। তখন যেত্তে হযরত ইসমাইল আলাইহিস সালাম 12-13 বছর হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন? স্বপ্ন দেখালেন। فلما بلغ معه السعي قال يا بني إني, যখন ছেলে হাঁটাফিরা গরিত্তারে, চলাফিরা গরিত্তারে, এবং বিভিন্ন কাজকর্ম গরিত্তারে, তখন আল্লায় স্বপ্ন দেখালেন। قال يا بني إني أرى في المنام। তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে স্বপ্ন দেখালেন। সে স্বপ্ন হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, قال يا بني, হে আমার পুত্র, إني أرى في المنام, আমি স্বপ্ন দেখেছি। আমি কি দেখেছি? স্বপ্ন দেখেছি। হে আমার প্রিয় বৎস, আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে জবো করছি আল্লাহর রাহে। সুবহান। قال يا بني إني أرى في المنام, আমি স্বপ্ন দেখেছি তোমাকে আল্লাহর রাস্তার মধ্যে কি করছি, জবো করছি। তখন أني أذبحك فانظر ماذا ترى। হে আমার সন্তান, তোমার অভিমত কি? তোমার হনো কি সওয়াল আছে নে? তোমার হনো অভিযোগ আছে নে? সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফোয়ারে হদ্দে, ফোয়া পরামর্শ করল। أني أذبحك فانظر ماذا ترى। তোঁয়ার অভিমত কি? তোঁয়ার অভিমত কি? সুবহানাল্লাহ। তখন তাড়াতাড়ি গরি ফেলান, বাস্তবায়ন গরি ফেলান, সুবহানাল্লাহ, দেরি ন গরিয়ন।
দেরি ন গরিয়ন, হদে আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত, ধৈর্যশীলের পাবেন, ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। অনে আঁরে ধৈর্যশীলের মধ্যে যত প্রকার ধৈর্যশীল আছে, মহত্ব আছে, তাদের মধ্যে একজন আমাকে পাবেন। সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে। ইনশাআল্লাহ হই বেড়াইয়ে কেমনি? তই এই ইব্রাহিম আলাইহিস সালামে নিজর ফোয়ারে কি গইল্লো? আল্লাহর রাহে কুরবানি দিল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, 7টা 20 গিয়ই, এখনো পর্যন্ত যারা বাড়িঘরের মধ্যে বসে থাইক্কন, তাড়াতাড়ি আইযন গই, কিন্তু আঁরা টাইম দিলাম দে 7:30টা। আর 10 মিনিট সময় আছে, যথাসময় আইযন গই, দেরি গইত্তাম ন ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে পরামর্শ করলেন, নিজের ছেলে নিজের পিতাকে বললেন, হে আব্বাজান, আপনি আল্লাহর পক্ষ থেকে যা স্বপ্ন দেখলেন তা বাস্তবায়ন করেন, আর কোনো আপত্তি নাই, আর কোনো বাধা নাই। অনে কিন্তু আঁরে তাড়াতাড়ি আল্লাহর রাহে কুরবান করে দিয়ে দাও। হযরত ইব্রাহিম ইসলামকে পরামর্শ করার পর নিজের ছেলে বললেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বু, অনে কি গরিবান হইত ফারনি? আঁর হাত ঠেং বাঁধি ফেলাইবান, আঁর বাঁধি কেল্লাই? অনে যেত্তে ছটফট গইজ্জন, অনর গার মাঝে আঁর হাত ফরিত ফারে, অনর কি ঠেং বাজিত ফারে, হনো ধরনর বেয়াদবি ন ফান। নিজের ছেলে এভাবে বাবরে পরামর্শ দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর কি করলেন? ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। তখন দুইজনে যখন আনুগত্য মাথায় নুয়ে দিল, হযরত ইব্রাহিম ইসলাম হযরত ইসমাইলকে হাত করে শুইয়ে দিল। وناديناه أن يا إبراهيم। যেত্তে হযরত ইব্রাহিম ইসলাম হাত গরি শুয়া দিয়ে, জবো গরি দে, জবো গরি দঅনর সাথে সাথে আল্লাহ তাআলা কি হয়? قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। এর আরো ব্যাখ্যা আছে, কেন যায়? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই নিজের ফোয়ারে এডে প্রথম মধ্যে শয়তানে ধোঁকা দিতে চাইয়ে, বিভিন্ন প্ররোচনা দিতে চাইয়ে, কিন্তু হযরত ইব্রাহিম ইসলাম অনড়। আল্লাহর সিদ্ধান্ত আঁই বাস্তবায়ন গরিয়েরে ছাইজ্জুম, সুবহানাল্লাহ। নিজর প্রিয় জিনিস, তুই মুইয়া হতা নোয়া, 83 বছর মধ্যে উগ্গুয়া আল্লাহত্তু হইতে হইতে, আল্লাহত্তু চাইতে চাইতে উগ্গুয়া ছেলে ফাইয়ে দে। আরো ছেলে হন্ডিক্যা ভদ্র, সৎ, শীল, ধৈর্যশীল, হ্যাঁ, এন আদরের সন্তান আল্লাহ চাই মত্তর কি দি ফেলাইয়ে? আল্লাহর রাহে কোরবানি দি ফেলাইয়ে, সুবহানাল্লাহ। ফোয়ারে ফোয়ারে আল্লাহ তাআলা উপর কি দিল? ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম ইসলাম আল্লাহর বন্ধু হইয়ে। আর হযরত ইসমাইল আলাইহিস সালামর উপাধি দিলে ইসমাইল জবিউল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে কি দিয়ে দে? জবিউল্লাহ মানে আল্লাহর রাস্তার মধ্যে জবে গরি দিয়ে দে, সুবহানাল্লাহ। এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেত্তে ইসমাইল আলাইহিস সালামরে জবে গরি দের, আল্লাহর পক্ষত্তুন উগ্গুয়া বেহেস্তত্তুন উগ্গুয়া কি দুম্বা গিয়ে, সুবহানাল্লাহ। ইন্দি হযরত ইসমাইল আলাইহিস সালাম তিয়াই থাইক্কে, দুম্বা ইন্দি জবো গিয়ে, সুবহানাল্লাহ। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আঁরারে এই কুরবানির শিক্ষা দিয়ে দে কি, এই ঈদুল আজহার শিক্ষা দিয়ে দে কি, দুনিয়ার অনত্তুন সবচেয়ে প্রিয় জিনিস যিয়ান আছে ইয়ান আল্লাহর রাহে কুরবানি গরন। এতাল্লাই আঁরাত্তুন কুরবানি গরিবার যে পশু কিন্নম, ইবা লেডা অই ন ফারিবো। চিকন অইতো নয়, মোটা তাজা, সুন্দর। একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি গরিয়ুম। এই পশুর মাধ্যমে আঁরা আল্লাহর সন্তুষ্টি অর্জন গইজ্জুম। আজি অইলদে কি সবচেয়ে আল্লাহর হাছে প্রিয় আমল অইলদে কি পশুর মাধ্যমে কি আল্লাহরে সন্তুষ্টি গরন। পশু জবর মাধ্যমে আল্লাহর হাছে কি আল্লাহর সন্তুষ্টি অর্জন গরন। সুবহানাল্লাহ। ইক্কা ন যাই, অনরা আইজো পর্যন্ত যারা নয় আর 5 মিনিট সময় আছে, তাড়াতাড়ি আইজন গই। হক্কা মসলা হইলে শেষ গরি দিম, ইনশাআল্লাহ। আঁরা যারা কুরবান গইজ্জুম, পশু কিন্নি, গরু কিন্নি, প্রত্যেকে এক্কা জবে গরিবার সত সতর্ক থাআ ফরিবো। এই পশু ইবাল্লা হনো ধরনর বেয়াদবি গরিত ফাইত্তা ন, ইবার প্রতি হনো জুলুম গরিত ফাইত্তা ন। কুরবানি দাতা নিজেই কুরবানি পশু নিজ হাতে জবাই গরন কি মুস্তাহাব। ইয়ান প্রতি বছর হোয়া যায়, বিভিন্ন আলেমও হোয়ার হতা ইয়ান। ইয়ান দা শরীয়ত। তেতাল্লাই নিজ হাতে জবাই গরন কি মুস্তাহাব। যদি নিজেত্তুন যদি ভয় লাগে দে অয়, ইমাম সাব জোয়ারাইবো। তারপর যারা তিয়াই থাইবো জবাই গরিবার সময়, তারাত্তুন যারা এডে গরু ধরিবো, পশু ধরিবো, জবাই গরিবার সময়, ইতারাত্তুনও কি গরা ফরিবো? বিসমিল্লাহি ওয়াল্লাহু আল্লাহু আকবার হোয়া ফরিবো। প্রত্যেকত্তুন, যারা হাজ গরিবো, এডে গরু ধরিবো, ইতারাত্তুনও হোয়া ফরিবো। ইয়ান অইলদে কি মসলা। আর গরু এমন দুম গরি ন ফেলাইবেন, আস্তে গরি যত সম্ভব গরুর প্রতি সদাচরণ রাখা ফরিবো, যেহেতু এই পশুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি। যদি পশুরে জুলুম গরন দে অয়, তাহলে আল্লাহ নারাজ অইবো, খিয়াল রাখিবেন। পশুর প্রতি দয়া অনুগ্রহ করা, এমন ব্যবস্থা নিয়ে জবাই করা যাতে পশুর অধিক কষ্ট না হয়। জবাই যেন খুব তীক্ষ্ণ ধারালো ছুরি দ্বারা অওয়া ফরিবো, ভুতা ছুরি নয়। মানে পশুয়ে যেন জবাই গরি দিলে মাত্র পশু হই ন ফারে, ফেসার গরি হাডি যাগই। এদিকে পশু জবাকালে পশুকে কেবলামুখী করে শয়ন করতে হবে, এ উত্তম। ন ফারলে তো ভিন্ন হতা। জবাই করার কাজে যারা সহায়তা গরিবো, ইতারাত্তুন হই দে আগদি হতা বিসমিল্লাহি আল্লাহু আকবার ইয়ান হোয়া ফরিবো। আর এই তারপর অনরা প্রত্যেকে মসলা ইন জানন, তারপরে স্মরণ গরি দিতে। আল্লাহ তাআলা বলেন, "ফাকুলু মিনহা ওয়া আতইমুল", কি অই যাগই দিয়া, ভুল অই যাগই দিয়া, সামান্যতা। মিসকিন, যারা হাজ গরিবো, তারারে উচিত টিয়া পয়সা দি ফেলাইবেন, ফাইল্লে তারার পরিবার পরিজনর লাই কিছু গোস্ত দিবেন। আইজো পর্যন্ত যারা ন আইয়ন, আঁই নিয়ত গরি ফেলাইর, অনরা তাড়াতাড়ি আইযন গই। তো ঈদুল আজহার যে আঁরা নিয়ত বাইন্দম, নামাজ ফইজ্জম, নিয়ত তো আঁই হই দির।
نويت أن أصلي لله تعالى ركعتي صلاة العيد الأضحى مع ستة تكبيرات واجب الله تعالى اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة، আল্লাহু আকবার হইবেন। ফরনর ফরে সানা ফরিবেন, ইবা তকবির গইল্লাম দে, এরফরে তিন্না তকবির হইবো। হাত তুলিবেন, হাত ন বাঁধিবেন। তারপর তিন্না তকবির ফরনর ফরে ইমাম সাহেব সূরা কেরাত ফরি, রুকু সিজদা গরি এক রাকাত অই গিয়ই। দ্বিতীয় রাকাতর মাঝে ইমাম সাহেব কেরাত ফরনর ফরে আবার তিন্না তকবির হইবো, হইয়েরে রুকু সিজদা গরি নামাজ শেষ গরি দিবো। যদি অনে আরবিত হইত ন ফারন দে অয়, তহন কি গরিবান? আঁই ইমামর ফিছনে সতকবিরর সাথে ঈদুল আজহার নামাজ আদায় গরির, আল্লাহু আকবার। এদ্দুর। আইজো ফইয্যন্ত যারা ন আইয়ন, তাড়াতাড়ি আইযন গই। প্রত্যেকে উচ্চস্বরে তকবির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু।